বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমাতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ক্রিসপি বেগুনি রেসিপি, একদম পারফেক্ট এবং সহজ পদ্ধতিতে ভাজার কয়েক ঘন্টা পর পর্যন্ত একদম মুচমুচে থাকবে। তো প্রথমে আমাদের লাগছে বেগুন। আমি মাত্র একটি বেগুন দিয়ে এই বেগুনগুলো তৈরি করব। বেগুন তৈরি করতে খুব বেশি বেগুনের কিন্তু প্রয়োজন হয় না। আমি একটা বেগুন এভাবে করে কেটে নিচ্ছি, আমি বটি দিয়ে কাটছি, আপনি আপনার সুবিধা মতো এগুলোকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। খুব বেশি পাতলা করে নিয়ে আমি এখানে আমার পছন্দ মতো করেছি। দোকান থেকে যে বেগুনিগুলো আমরা কিনে খাই ওগুলোর ভিতরে বেগুন মানে খুবই কম থাকে। তো বাসায় যেহেতু তৈরি করছি তাই নিজেদের পছন্দ মতো একটু বড় বড় করে বেগুনগুলোকে কেটে নিচ্ছি। আর বেগুনগুলো একটু পাতলা করে কাটলেই বেগুনগুলো ভালো হয়। তো আমি এইভাবে করে পাতলা করে কেটে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে বেগুনের ভেতরে পোকা আছে কি না, সেটা অবশ্যই খেয়াল রেখে তারপরে কাটতে হবে। তো বেগুনটা কাটার পর আমি সাথে সাথে কিন্তু লবণ পানির মধ্যে বেগুনগুলোকে ভিজিয়ে দিচ্ছি। তো এতে করে বেগুনিগুলো ভালো হয়, বেগুনের মধ্যে একটু লবণ যায় আর বেগুনগুলো অনেকটা নরম হয়ে যায়। তো আমি বেগুনগুলোকে কেটে তারপরে লবণ পানির মধ্যে খুব ভালোভাবে ধুয়ে তারপরে পানিটাকে ঝরিয়ে নিব। বেগুন তৈরি করার সময় যদি বেগুনের মধ্যে পানি থাকে তাহলে কিন্তু বেগুনিগুলো দ্রুত নরম হয়ে যায়। তো অবশ্যই এইভাবে করে বেগুনগুলোকে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি বেগুনগুলোকে। এরপর বেগুনের যে ব্যাটারটা সেটা তৈরি করছি। এখানে হাফ কাপ বেসন নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ ময়দা। শুধুমাত্র বেসন দিয়েও কিন্তু বেগুনিগুলো তৈরি করা যায়, তবে আমি যেসব উপকরণগুলো ব্যবহার করেছি আপনারাও চেষ্টা করবেন এই উপকরণগুলো দিয়ে বেগুনিটা তৈরি করার। তো দুই টেবিল চামচ ময়দা এবং দুই টেবিল চামচ চালের গুঁড়া দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়া। তো এখন আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। এখন এগুলোকে আমি মিশিয়ে নিব। এর আগে দিয়ে দিচ্ছি এখানে বেকিং সোডা, এখানে ওয়ান ফোর চা চামচ দিয়েছি, খুবই কম পরিমাণে দিতে হবে, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই যে উপকরণগুলো, শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে তারপর একটা চালনি দিয়ে চেলে একটা এয়ারটাইট বক্সে ভরে কিন্তু সারা মাস সংরক্ষণ করা যাবে। এতে বেগুনিগুলো তৈরি করতে অনেক সহজ হয়ে যাবে। যখন তৈরি করবেন তখন প্রয়োজন মতো নিয়ে এটাকে পানি দিয়ে গুলিয়ে নিলেই হবে। তবে হ্যাঁ, যখন আপনারা সংরক্ষণ করবেন তখন বেকিং সোডাটা এই শুকনো উপকরণে ব্যবহার করবেন না, যখন তৈরি করবেন তখনই বেকিং সোডাটা ব্যবহার করতে হবে। তো যাই হোক, আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করছি বেগুনিগুলো তৈরি করার জন্য। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারের মধ্যে যাতে করে কোনো রকম দলা পাকিয়ে না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। আমি কিন্তু চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নেওয়ার চেষ্টা করছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিলে বেগুনিগুলো অনেক বেশি হালকা আর মুচমুচে হয়। তো এইভাবে করে আমি জাস্ট কিছুক্ষণের জন্য ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর অল্প অল্প পানি দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করেছি। খুব বেশি পাতলা অথবা খুব বেশি ঘন না, এরকমই একটা ব্যাটার তৈরি করতে হবে যাতে করে এই যে চামচের মধ্যে একটা মোটা একটা প্রলেপ পড়ে থাকে সেরকম। তো এই ব্যাটারের মধ্যে একটা আঙুল দিলে বোঝা যাবে যে আঙুলের মধ্যে একদম কোটিং হয়ে গেছে। তো আমি এখন সরাসরি কিন্তু বেগুনিগুলো তৈরি করার জন্য চুলায় চলে আসছি। চুলায় একটা প্যানের মধ্যে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে কিছুটা ব্যাটার দিয়ে দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। বেগুনিগুলো ভাজার জন্য তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ঠান্ডা তেলে যদি দেওয়া হয় তাহলে কিন্তু বেগুনিগুলো খুব ভালো ফুলবে না। তো এরপর আমি এক টুকরা বেগুন নিয়ে তারপরে এই ব্যাটারের মধ্যে এইভাবে করে কোট করে সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো একে একে আমি সবগুলো এইভাবে করে দিয়ে দিব। আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়েছে। আর এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি, সাথে সাথে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝরিয়ে তারপরে দেব না, সাথে সাথে আমি নিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো একটা বেগুন দিয়ে কিন্তু অনেকগুলো বেগুনি তৈরি হবে। আর এইভাবে যদি বেগুনিগুলো তৈরি করা হয় তাহলে এর স্বাদটা অন্যরকম হবে, মানে একদম ক্রিস্পি। ভেজে যখন নামিয়ে নেব তার অনেকক্ষণ পর পর্যন্ত এগুলো একদম মচমচে থাকবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আসছে রমজানে, আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো তেলের মধ্যে দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে এভাবে করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। বেগুনগুলো যেহেতু ভেতরে কাঁচা আছে, দ্রুত এটাকে ভেজে নামিয়ে নিলে কিন্তু বেগুনগুলো ভেতরে কাঁচা থেকে যাবে। তাই এটাকে উল্টে পাল্টে চারদিকে সমান করে ভেজে আমি নামিয়ে নিচ্ছি। তো এগুলো আমার হয়ে গেছে, আমি একে একে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে একটা সাদা কাগজ দিয়ে দিয়েছি, এরপর নামিয়ে নিচ্ছি। এতে করে এক্সট্রা যে তেল আছে সেটা কাগজে শুষে নেবে। তো আপনি চাইলে এখানে টিস্যু পেপারের মধ্যে রাখতে পারেন। তো এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পারছেন, বোঝা যাচ্ছে যে বেগুনটা কাঁচা আছে, তবে বেগুনটা কিন্তু একদম সফট হয়ে গেছে। তো আমি আরও একটি ভেঙে দেখাচ্ছি, এটা আপনারা অনায়াসে তৈরি করতে পারেন। আশা করি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।